দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন, জানালেন ইসি সচিব। সিলেটে লুট হওয়া পাথর সাত দিনের মধ্যেই আগের জায়গায় ফেলার নির্দেশনা, একজন গ্রেপ্তার। ট্রাইব্যুনালে নয়, আইন মন্ত্রণালয়ে লেখা হয়েছিল সাকা চৌধুরীর রায়, অভিযোগ হুমামের। আরও দুশো ছেচল্লিশ সংস্কার প্রস্তাব শিগগিরই বাস্তবায়নের সিদ্ধান্ত, অনেকগুলো বাস্তবায়ন শুরু। এবারে পুরো আয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আসতে যাচ্ছে আগামী সপ্তাহে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, রোডম্যাপ প্রকাশের পর ইসির প্রস্তুতি সম্পর্কে সার্বিক ধারণা পাওয়া যাবে। নির্বাচন পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত পাওয়া তিনশো আঠারোটি আবেদন ইসি যাচাই বাছাই করছে বলেও জানিয়েছেন তিনি।
প্রিয় দেশবাসী, আপনারা সকলেই
আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগেই ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ঘোষিত সময়ে নির্বাচন সম্পন্ন করতে ডিসেম্বরের প্রথমার্ধে অর্থাৎ ভোটের অন্তত এক মাস আগে তফসিল দেওয়ার কথাও এরই মধ্যে বলেছে নির্বাচন কমিশন। এবার রেওয়াজ অনুযায়ী নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথা জানালো ইসি।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।
যেখানে তফসিলের আগে পরে ভোটার তালিকা, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, নির্বাচনী আইনের সংস্কার, সরঞ্জাম কেনাকাটা, দল ও অংশীজনের সঙ্গে সংলাপ সহ নানা কাজের শতাধিক ফর্দ থাকবে। ইসি সচিব জানান, সুষ্ঠু ভোট আয়োজনে মতামত জানতে শিগগিরই গণমাধ্যম কর্মীদের সঙ্গে বসবে ইসি।
যারা আপনারা জার্নালিস্ট আছেন তাদের সাথে আমরা একটু বসবো। এর সাথে আরও আমরা যে পর্যবেক্ষণ, যারা পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন তিনশো আঠারোটা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে। আর বাইশটা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে, তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
নবম সংসদ নির্বাচনের আগে দুই হাজার সাত দুই হাজার আট সাল থেকে কাজের অগ্রগতি তুলে ধরে রোডম্যাপ প্রকাশের রেওয়াজ চলে এসেছে।
অভ্যন্তরীণ এই কোন্দল মেটাতে আসন্ন নির্বাচন।
সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের দেড় বছর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রোডম্যাপ দিয়েছিল তৎকালীন ইসি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া সব পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে অবৈধভাবে পাথর উত্তোলনের সঙ্গে জড়িতদের তালিকাও চেয়েছে আদালত। বৃহস্পতিবার এমন আদেশ দেয় হাইকোর্ট। এদিকে সাদা পাথর এলাকা পাথর লুটপাটের ঘটনায় এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে।
সিলেটের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনতে এক রাতে বারো হাজার ঘনফুট পাথর পুনঃস্থাপন করেছে প্রশাসন। বুধবার রাত থেকে শুরু হওয়া এই অভিযান কয়েক ঘন্টার মধ্যেই সম্পন্ন হয়। অভিযানে উপজেলা প্রশাসন ও যৌথ বাহিনীর সদস্যরা অংশ নেন। জেলা প্রশাসন জানিয়েছে, চুরি হওয়া পাথর ফেরত না আসা পর্যন্ত অভিযান চলমান থাকবে। চুরির সঙ্গে জড়িতদের শনাক্ত ও আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি যাতে আর কেউ করতে না পারে সেই জন্য যারা এই কাজে জড়িত ছিল তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনি প্রক্রিয়া গ্রহণ করা শুরু হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই গ্রেফতার হয়েছে এবং এই প্রক্রিয়া চলমান থাকবে।
এদিকে চুরি হওয়া সব সাদা পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেরত দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে পাথর লুটকারীদের তালিকা দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়।
আদালত অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন আগামী সাত দিনের মধ্যে যে পাথরগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেগুলোকে প্রশাসনকে বলছে সাত দিনের মধ্যে ওই এলাকায় এসে স্থাপন করা এবং সেই ব্যাপারে সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এগুলো করতে বলেছেন।
এছাড়া সাদা পাথর লুটের ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টে আরেকটি রিট করেছেন এক আইনজীবী।
ইনকোয়ারি কমিটি পনেরো দিনের মধ্যে একটা রিপোর্ট দিবেন এবং এই ইনকোয়ারি রিপোর্টের ভিত্তিতে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে Legal action নেওয়ার জন্য এবং সেখানে গভর্নমেন্টের কী কী পরিমাণ ফিনান্সিয়াল এবং পরিবেশগত ক্ষতি হয়েছে সেটার একটা রিপোর্ট দেওয়ার জন্য।
এর আগে বুধবার সাদা পাথর পর্যটন কেন্দ্র ব্যাপক লুটপাটের পর তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর চানখারপুলে আনাস সহ ছয়জনকে গুলি করে হত্যার মামলায় প্রত্যক্ষদর্শী সাক্ষী নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ দিয়েছে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সাক্ষী নিরাপত্তায় কর্মরত প্রতিষ্ঠানের প্রধান এবং পুলিশকে তাদের সুরক্ষা নিশ্চিতের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে সাক্ষী নিরাপত্তা চেয়ে করা আবেদনের পরিপ্রেক্ষিতেই বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এমন আদেশ দেয়। এছাড়াও সাক্ষীর বিপক্ষে কোনো ব্যানার পোস্টার থাকলে তা সরিয়ে নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই সঙ্গে ঘটনা তদন্তে তিন সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করে দিয়েছে ট্রাইব্যুনাল।
গুলশানে এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত কিনা তা স্পষ্ট করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার দুপুরে গুলশানে নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আহ্বান জানিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করলে তারা রাজনীতি থেকে মাইনাস হবে, কারণ দেশের জনগণ নির্বাচনের অপেক্ষায় রয়েছে।
সম্প্রতি রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনা ঘটে। এ ঘটনায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার স্বীকারোক্তিমূলক বক্তব্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়।
ওই বক্তব্যে তিনি একজন উপদেষ্টার সঙ্গে গুলশানের একটি হোটেলের সামনে কথা বলেন। তবে বৃহস্পতিবার জাতীয় জাদুঘরে এক সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী কাজী আনিশা অভিযোগ করেন, বিএনপি নেতা ইশরাক হোসেন জোরপূর্বক তার স্বামীর কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছেন।
অপুকে নিয়ে ইশরাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে।
দুপুরে গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
যে এই সমস্ত দাবি পূরণ না হলে
তিনি বলেন, উপদেষ্টাকে নিয়ে ওঠা প্রশ্নের তদন্ত এবং জনগণের সামনে সত্যি তুলে ধরা প্রয়োজন।
এখানে সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা সেইটি একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে। এটা জনগণের সামনে সেই প্রশ্নের উত্তরটা তুলে ধরা দরকার। যদি এটা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে আরও বেশি প্রশ্ন উত্থাপিত হতে থাকবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোকে বিভ্রান্তিকর মন্তব্য পরিহার করার আহ্বান জানান তিনি।
এই সমস্ত দাবি পূরণ না হলে, ওই সমস্ত দাবি পূরণ না হলে, সংস্কার পূর্ণাঙ্গ না হলে, বিচার পূর্ণাঙ্গ না হলে নির্বাচন হবে না, এগুলো মাঠের বক্তব্য। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
রাজনৈতিক দলগুলোর নির্বাচন নিয়ে কোনো সংশয় থাকলে অন্তর্বর্তী সরকার দূর করবে বলেও আশা বিএনপির এই নেতার।
যারা আগামী নির্বাচনকে যাদের মধ্যে বিভিন্ন বিষয়ে সংশয় আছে তারা তাদের উত্তর পাবে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গুলশানের সাবেক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার দুপুরে সচিবালয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেছেন তিনি।
ভাই, আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনো কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরো যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবল এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যে কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমরা সেগুলো ডিবাঙ্ক করেছি এবং এখন দেখছেন, সামনেও হয়তো দেখবেন।
বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ডের রায় ট্রাইব্যুনালে নয়, বরং আইন মন্ত্রণালয়ে লেখা হয়েছিল বলে অভিযোগ করেছেন তাঁর ছেলে হুমাম কাদের চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ করেছেন। এই মামলার রায়ের বিরুদ্ধে রিট করার কথাও জানিয়েছেন হুমাম কাদের চৌধুরী।
এইচ এম এরশাদ সরকারের সময় মন্ত্রী ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। বাবা ফজলুল কাদের চৌধুরীর মতো মুসলিম লীগ থেকে রাজনীতির শুরু হলেও পরে জাতীয় পার্টি ও এনডিপি হয়ে তিনি আসেন বিএনপিতে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতা গ্রহণের পর মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় আসামি করা হয় বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যকে। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে সাকা চৌধুরীর বিরুদ্ধে আনা তেইশটি অভিযোগের মধ্যে নটি প্রমাণিত হওয়ায় তার ফাঁসির রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুই হাজার পনেরো সালের একুশ নভেম্বর কার্যকর করা হয় মৃত্যুদণ্ড। এর প্রায় দশ বছর পর বৃহস্পতিবার দুপুরেও রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসায় সংবাদ সম্মেলন করেন সাকা চৌধুরীর পরিবার।
আপনাদের কোনো
নির্যাতন জানি না করে, আমাদের যেরকম নির্যাতন করেছে।
হুম্মাম কাদের চৌধুরীর অভিযোগ, তার বাবার বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল না।
যে রায়গুলি কিন্তু ট্রাইব্যুনালে লেখা হচ্ছিল না, রায়গুলি লেখা হচ্ছিল ল মিনিস্ট্রিতে। আমার বাবাকে হত্যা করা হয়েছে, এটা একটা জুডিশিয়াল মার্ডার ছিল এবং এটার সাথে বাংলাদেশের আওয়ামী লীগ রেজিমের সরকার সরাসরি জড়িত ছিল।
বলেন, তার বাবার পক্ষে সাক্ষী দিতে বিদেশ থেকে চারজন আসতে চেয়েছিলেন, কিন্তু সে সময় তাদের দেশে আসতে বাধা দিয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়।
প্রায় দশ বছর হয়ে যাচ্ছে আমরা তারা আমার বাবার ডিফেন্স উইটনেস হিসাবে বাংলাদেশে আসতে চেয়েছিলেন, তবে ট্রাইব্যুনাল সেটাও নাকচ করে দেয় যে আমরা বর্তমান ফরেন মিনিস্ট্রিকে একটা লিগ্যাল নোটিশ পাঠাচ্ছি, আমার বাবার ট্রায়ালের সাথে যতগুলি সাইফার মেসেজ জড়িত আছে প্রতিটাকে যেন ডিক্লাসিফাই করে দেওয়া হয় এবং সেগুলো যেন আমাদের কাছে হস্তান্তর করা হয়।
ন্যায় বিচার ও সম্মান পুনরুদ্ধারে আবারও আদালতের দ্বারস্থ হবেন বলে জানান হুম্মাম কাদের চৌধুরী।
এই সরকার এবং এই বর্তমান জুডিশিয়ারিকে সম্মান দেখিয়ে তাদের সহযোগিতা নিয়েই আমরা আবার কোর্টে যাব। আশা করি আমরা প্রমাণ করতে পারবো যে সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ ছিল এবং তাকে জুডিশিয়াল মার্ডার করা হয়েছে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, Dhaka.
This needs to be dealt with immediately. I think.
সংস্কার কমিশনগুলোর দেয়া আরও দুশো ছেচল্লিশটি সুপারিশকে বাস্তবায়নের জন্য বেছে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে মন্ত্রী পরিষদের বিভাগ থেকে এই তথ্য জানানো হয়েছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এমন তথ্য তুলে ধরেছেন প্রেস সচিব। রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্র সংস্কারে সংস্কার কমিশনগুলোর দেয়া আরও দুশো ছেচল্লিশটি সুপারিশকে বাস্তবায়নের জন্য বেছে নিয়েছে সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়।
দুইশো ছিচল্লিশটা আশু করণীয় রিফর্ম আরও এসছে, এগুলো বাস্তবায়নাধীন, এটা জানানো হয় ক্যাবিনেটকে। মোট হচ্ছে তাহলে দাঁড়ালো হলো তিনশো সাতষট্টিটা। তিনশো সাতষট্টিটার মধ্যে সাঁইত্রিশটি অলরেডি বাস্তবায়নাধীন বাস্তবায়িত হয়েছে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির এই ব্রিফিংয়ে প্রেস সচিব আরও জানান, ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করতে স্বৈরাচার সরকারের আড়ি পাতার যন্ত্র আর পুলিশের জন্য মারণাস্ত্র ক্রয়ের উদ্দেশ্য ও প্রক্রিয়া অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
আমাদের এই কমিটি পুরো আড়িপাতার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা নিয়ে কাজ করছে। তারাই এই ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এটা কিভাবে আনলফুলি কি কি কাজ হচ্ছে এটা আগে ওনারা এই পুরো বিষয়টি নিয়ে খতিয়ে দেখুক।
তিনি জানান, মালয়েশিয়ায় শ্রমিকরা যেসব সামাজিক সুরক্ষা সুবিধা পায়, বাংলাদেশি শ্রমিকরাও এখন থেকেই একই সুবিধা সেই দেশে পাবেন।
আমরা আপনাদেরকে একটু পরে এই
বলেন, অধ্যাপক ইউনূসের মালয়েশিয়া সফর খুবই ফলপ্রসূ হয়েছে।
মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
শফিকুল আলম বলেন, দ্রুত মালয়েশিয়ার সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করবে সরকার।
তা আমরা আশা করছি যে এর ফলে বাংলাদেশের প্রতি তাদের যে ইন্টারেস্টটা বাড়বে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহের তৃতীয় দিনে ফর্ম নিয়েছেন বাইশ জন প্রার্থী। এ নিয়ে তিন দিনে ফর্ম নিলেন মোট বিয়াল্লিশ জন, এর মধ্যে সাতজন তা জমাও দিয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়নপত্র বিতরণ শুরু হয় গত মঙ্গলবার। এই তিন দিনে মোট বিয়াল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তৃতীয় দিনে ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন, এজিএস পদে দুই এবং অন্যান্য পদে চোদ্দ জন মনোনয়ন সংগ্রহ করেছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে সাক্ষাৎ শেষে ছাত্রদলের সভাপতি বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মতোই ছাত্র শিবিরও দখলদারিত্ব চালাচ্ছে।
একটি গুপ্ত গোষ্ঠী যেভাবে প্রতিনিয়ত একটি পরিবেশ সৃষ্টি করেছে, তারপরও ছাত্রদল ডাকসু নির্বাচনে ইতিবাচকভাবে দ্রুততম সময় কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায়, আমরা সে বিষয়ে সচেতন রয়েছি।
এদিকে ডাকসু নির্বাচনে নারী শিক্ষার্থীদের জন্য নির্ধারিত ভোট কেন্দ্রের স্থান পরিবর্তনের দাবি জানিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ।
কেন্দ্রে পুনর্বিন্যাস করা না হলে নির্বাচনে যাব কি যাব না এ প্রশ্নের চেয়ে আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কেন্দ্র পুনর্বিন্যাস করতে হবে।
প্রশাসনকে অতি দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানান তারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৃষ্টি ও উজানের ঢলে নীলফামারীতে তিস্তা নদীর পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে। এদিকে পদ্মা ও যমুনার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, ফলে অপরিবর্তিত রয়েছে রাজশাহী ও সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতি।
উজানের ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার পানি। সকাল নয়টার পর থেকে নীলফামারীর ডালিয়া পয়েন্টে নদীর পানি এগারো থেকে বেড়ে পনেরো সেন্টিমিটারের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি এখনও বিপদসীমার ওপরে থাকায় অপরিবর্তিত রয়েছে লালমনিরহাটের বন্যা পরিস্থিতি। প্রায় সাত হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট খুলে রাখা হয়েছে।
আমাদের সকল ইউনো মাঠে আছে এবং ত্রাণ কোনো চারশো পাঁচশো মেট্রিক টনের বিষয় না, আমরা তালিকা করতেছি, যাদের যে ধরনের দরকার আমরা সেভাবেই দেব।
রাজশাহীতে পদ্মার পানি বিপদসীমার কাছাকাছি এসেছে। এতে নদী তীরবর্তী নিচু এলাকায় পানি ঢুকে পড়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রাজশাহী পয়েন্টে পদ্মার পানি বর্তমানে মাত্র ছাপ্পান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারী বৃষ্টিতে দ্রুত গতিতে বাড়ছে সিরাজগঞ্জের যমুনা নদীর পানি। এরই মধ্যে তলিয়ে গেছে নিম্নাঞ্চল। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, যমুনা নদীর পানি আরও কয়েকদিন বাড়তে পারে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
বন্দরনগরী চট্টগ্রামের বোয়ালখালীতে স্ত্রীর স্বীকৃতি চাইতে আসায় মবের শিকার হয়েছেন এক নারী। বাচ্চাচোর আখ্যা দিয়ে গাছের সঙ্গে বেঁধে ওই নারীকে মারধর করা হয়েছে। ছিনিয়ে নেওয়া হয়েছে নগদ টাকা, স্বর্ণের অলংকার এবং মুঠোফোন। বুধবার সন্ধ্যায় শাকপুরা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের পশ্চিম শাকপুরার নবাব আলীর বাড়ির এলাকায় এমন ঘটনা ঘটে। গাছের সঙ্গে বেঁধে ওই নারীকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েও পড়েছে। পরে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে খবর পেয়ে পুলিশ ওই নারীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এই ঘটনায় ভুক্তভোগী নারী বাদী হয়ে নয় জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আশি থেকে নব্বই জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জনপ্রিয় ব্র্যান্ড ব্র্যান্ড জায়ানজি নিয়ে এলো নতুন স্বাদের আইসক্রিম পেস্তা কুলফি। এই আইসক্রিমের প্রতিটি বাইটে পাওয়া যাবে আসল পেস্তার স্বাদ ও কুলফির ক্রিমি টেক্সচার। বৃহস্পতিবার রাজধানীর ঢাকায় কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেড জাগ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে পেস্তা কুলফি আইসক্রিমের উদ্বোধন করে। একশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় প্যাকে পাওয়া যাবে এই নতুন পেস্তা কুলফি আইসক্রিম। শিগগিরই এটি সব সুপারশপ ও বিভিন্ন আউটলেটে পাওয়া যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর হায়দার চৌধুরী, বিক্রয় প্রধান সৈয়দ মহিদুল হোসেন, বিপণন প্রধান রাজীব সাহা, সহকারী মহাব্যবস্থাপক এ বি এম শোয়েব এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
একটা কাপ আইসক্রিমের যেরকম দাম হয়, দুটো কাপ আইসক্রিমের তার ডাবল হওয়া উচিত। এটা এমন এক জায়গায় রাখা হয়েছে যেখানে খুবই অ্যাফোর্ডেবল। হ্যাঁ, যে আপনার দেড়শো টাকায় আপনি দুশো আশি মিলিলিটারের একটা আইসক্রিম পাচ্ছেন, এরকম একটা অভিনব প্যাকেজিংয়ে। তো এটা একটা চমৎকার একটা পুরো প্যাকেজটা আমার মনে হয় একটা ভালো জিনিস হয়েছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, পূর্ব জেরুজালেমে পশ্চিম তীর থেকে বিচ্ছিন্ন করতে একটি নতুন বসতি নির্মাণের পরিকল্পনা অনুমোদন দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার দেশটির কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী ভেজারেল স্টোট্রিস এই অনুমোদন দেন। এই পদক্ষেপের মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে কবর দেওয়া হবে বলে মন্তব্য করেছেন তিনি। নতুন এই পরিকল্পনা অনুযায়ী পশ্চিম তীরের মাআলে আদুমিম বসতি এবং জেরুজালেমের মধ্যবর্তী এলাকায় তিন হাজার চারশো একটি বসতবাড়ি নির্মাণ করবে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, তথাকথিত এই প্রকল্প বাস্তবায়িত হলে পশ্চিম তীর কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেন, ফিলিস্তিনিদের দেশ ছেড়ে চলে যাওয়া উচিত। এদিকে অবরুদ্ধ গাজায় বৃহস্পতিবার হামলা চালিয়ে আরও একশো তেইশ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলের সেনারা। পুতিনের সাথে ট্রাম্পের আলোচনা ব্যর্থ হলে ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। ব্লুমবার্গ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, রাশিয়ার তেল কেনার কারণে আমরা ভারতের উপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি, তবে রাশিয়ার সাথে আলোচনার ফল ভালো না হলে এই শুল্ক বা নিষেধাজ্ঞা আরও বাড়াতে হতে পারে। এ সময় ইউরোপের দেশগুলোকে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করতে আহ্বান জানান মার্কিন অর্থমন্ত্রী। এবারে ভিন্ন ধরনের একটি খবর জানাচ্ছে। কম্পিউটারের ফেলে দেওয়া যন্ত্রাংশ দিয়ে নান্দনিক শিল্পকর্ম তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছেন পেরুর এক শিল্পী। প্রাণীর অবয়ব, ভাস্কর্য থেকে শুরু করে সিনেমার বিখ্যাত সকল চরিত্রকে নিপুণ হাতে জীবন্ত করে তোলেন তিনি।
হলিউডের বিখ্যাত প্রেডেটর সিনেমার এই মাস্কটি তৈরি করা হয়েছে কম্পিউটারের পুরনো মাদারবোর্ড দিয়ে, যা তৈরিতে কোনো অর্থই খরচ করতে হয়নি। প্রযুক্তি খাতের আবর্জনাকে শিল্পে পরিণত করছেন পেরুর শিল্পী হোসে অ্যান্তোনিও ভালদেভিয়া।
Como dice el dicho, ¿no? La basura de
আমাদের সমাজে প্রচুর ইলেকট্রনিক্স বর্জ্য সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয় না। এটি দেখার পরেই আমি ফেলে দেয়া এইসব যন্ত্রাংশ দিয়ে শিল্পকর্ম তৈরি করার অনুপ্রেরণা পাই।
Lo recojo, lo limpio.
দু হাজার তেরো সাল থেকে এই কাজ করছেন অ্যান্তোনিও, যার শুরুটা হয়েছিল ঘরের পরিত্যক্ত যন্ত্রাংশ ব্যবহার করে পোকামাকড় বানিয়ে। অ্যানিমেটেড সিরিজ ড্রাগন বল এক্সের ফ্রিজার ভাস্কর্যটি অ্যান্তোনিও তৈরি করেছেন তার মেয়ের পুরনো সিডির টুকরো দিয়ে।
Keyboard, mouse, hard drive, memory card, motherboard, U S B drive, এখানে সবকিছুই ব্যবহার করা যায়, তবে সবই পুরনো ও ব্যবহৃত।
En lo que es.
সরকারি তথ্য মতে দু হাজার তেইশ সালে পেরুতে দুই লাখ পাঁচ হাজার ইলেকট্রনিক বর্জ্য উৎপাদিত হয়, যার মাত্র সাত ভাগ সঠিকভাবে পুনর্ব্যবহার করা হয়েছিল। অ্যান্তোনিও মনে করেন তার এই শিল্পকর্ম নতুন প্রজন্মের মাঝে প্রযুক্তিগত আগ্রহ বৃদ্ধির পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনায় নতুন বিপ্লব ঘটাতে পারে। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শকের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে নির্বাচন কমিশন, জানালেন ইসি সচিব। সিলেটে লুট হওয়া পাথর সাত দিনের মধ্যেই আগের জায়গায় ফেলার নির্দেশনা, একজন গ্রেপ্তার। ট্রাইব্যুনালে নয়, আইন মন্ত্রণালয়ে লেখা হয়েছিল সাকা চৌধুরীর রায়, অভিযোগ হুম্মামের। আরও দুশো ছেচল্লিশ সংস্কার প্রস্তাব শিগগিরই বাস্তবায়নের সিদ্ধান্ত, অনেকগুলোর বাস্তবায়ন শুরু। দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদে। মেগাস্টার শাকিব খান ও জয়া আহসান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব এখন চলছে দীপ্ত প্লেতে।